সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি যে খামার করবেন শুরুতে, যে আপনি শুরুতে খামার করার আগে কী কী বিষয় আপনার জেনে রাখা প্রয়োজন। আপনি তো যে টাকা ইনভেস্ট করবেন সেটা তো হুদাহুদি করবেন না। একটা প্ল্যাটফর্ম আছে, আপনি সেখানে ইনভেস্ট করবেন এবং দেন আপনি সেখান থেকে কিছু আয় করবেন। That's why যে আপনি এখানে ইনভেস্ট করতে চাচ্ছেন, উইথাউট আপনি কখনো সেখানে ইনভেস্ট করবেন না। সো এই ইনভেস্ট করার আগে বা আমাদের খামার করার আগে, কোনো কিছু করার আগে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া দরকার, কি কি বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকের জানা আছে, যারা নতুন আছেন, বিগিনার আছেন, অনেকে জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। আশা করছি আপনার ভালো লাগবে। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি খামার করার আগে আপনার কি কি বিষয় মাথায় রাখা দরকার। সো কথা না বাড়িয়ে শুরু করি, কারণ বাড়তি কথা বললে কথা বাড়বে, অতএব মূল বিষয়ে আসি। আমরা যে একটা খামার করব, খামার করার আগে যে আপনার টাকা পয়সা সব আছে অল রাইট, কিন্তু কয়েকটা বিষয় আপনার জেনে রাখা প্রয়োজন। আপনি খামার করবেন, আপনি যে খামার করবেন, যে খামারে যে পণ্যগুলো বা জিনিসগুলো আছে বা আপনার ভেড়াগুলো আছে সেটা বিক্রি করবেন কোথায়, this is মূল পয়েন্ট। এখন যদি আপনি ইনভেস্ট করার পর যদি চিন্তা করেন যে হ্যাঁ এখন কোথায় বিক্রি করব না করব, সেটা হবে না। আপনাকে ইনভেস্ট করার আগে ব্যাপারগুলো, এই কাজগুলো গুছিয়ে নিতে হবে, তাহলে আপনার পরে ব্যবসা করতে সেটা সহজ হয়ে যাবে। আর ইভেন যদি কোনো লোকই না থাকে যে আপনি কার কাছে বিক্রি করবেন না করবেন, তাহলে কোনো দরকার নাই ভাই, কারণ আপনি যদি বিক্রি করতেই না পারেন তাহলে তো আপনার কোনো লাভই হইল না, পুরাটাই লস। সো সেরকম যদি আপনার ব্যবস্থা থাকে তাহলে আপনি করতে পারেন যে একটা লোক আছে বা একটা ব্যবসায়ী আছে, যার সাথে আপনার ভালো লিঙ্ক আছে, সে আপনাকে চেনে, আপনি তাকে চেনেন, কেনা বেচা হবে, তবে তো মার্কেটটা বাড়বে বা ভ্যালুটা বাড়বে, উইথাউট বাড়বে না। আর অবশ্যই সৎ লোকের সাথে ব্যবসা বাণিজ্য করবেন, খারাপ বা বাটপার লোকের সাথে করবেন না, তাহলে আপনাকে ঠকায় ঠকায় মার ফেলবে, উল্টা উল্টা সেটা পাটা উল্টা পাল্টা বুঝাবে, যেটা আপনি জানেন না সেটা আপনাকে বলে বুঝাবে। সো এই লোকদের কাছ থেকে দূরে থাকবেন। আর ইনভেস্টমেন্টটা বড় কথা না যে আপনি এটা ইনভেস্ট করলেন যে হয়ে গেল, সেটা না। সো আপনাকে যেটার প্রতি ইনভেস্ট করতে তার প্রতি আমার দায়িত্ব রাখা লাগবে, নিয়মিত কাজগুলো করতে হবে এবং তার মাধ্যমে আমরা তার মূল ফলটা যেটা আমাদের সাফল্য সেটা পাবো। আর যখন নামবেন আটঘাট বেঁধেই নামবেন, হুট করে নামলে হবে না যে হুট করে নামে গেলাম দেখি কি হয়, এরকম না। উপর নিচে পূর্ব পশ্চিম সব দিকে চিন্তা করে নামবেন।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, উইথাউট করার দরকার নেই। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখতেই না পারেন তাহলে তো করার কোনো কিছুই নেই। সো আমি চাই আপনি কিছু শিখুন, নিজে কিছু করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।